বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে বলছি, অনেক ভাই কমেন্টস বক্সে লিখেছেন যে ভাই সেলাই কেমনে কাটা হয় তার একটা ভিডিও চাই। অবশ্যই আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, সময় সুযোগ পেলে আপনাদেরকে একটা ভিডিও উপহার দেব। এখন আমি একটা শিশু বাচ্চার পা কেটে গিয়েছে, চার পাঁচ বছর বয়স হবে, সে পায়ের অংশ সার্জারি করব। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি যারা বিশেষ করে মেডিকেল পেশায় আছেন গ্রামগঞ্জে পল্লী চিকিৎসক, তাদের একটু হলেও উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখতে থাকুন। পবিত্র বন্ধ রক্ত বন্ধ। আপনি শিরা কেটে গেছে, পবিত্র ভরা দিয়েছেন এক ফোড়া। এই ধরো ব্যান্ডেজ দিয়ে দিই, বড় বড় সব করো করো, তুমি করো। আর কাম নাই, কাম নাই, আর খালি ব্যান্ডেজ দেবো। এই যে একটা,
আব্বু বাড়ি দেখি।
এই ওকে, এই এই যে আর একটা ব্যান্ডেজ, দুইটা।
বাড়ি দেখবো না? আচ্ছা দেখবো না। আচ্ছা, আর দুষ্টুমি করবা না, হ্যাঁ, সোনা করে যাবা না বাবা।
এই এখন আমরা এখানে ব্যান্ডেজ দিয়ে দেবো সুন্দর করে। তোমার নাম কি জানি?
তোমার তোমার নাম কি? মালিহা। জামিলা না?
তোর জান বাঁচতেছে না, নাম টাম
আর নানি রাখছে মালিহা, আর দাদি রাখছে জামিলা, আর ছোট ভাইয়ের নাম রাখছে আজিম। আমার দুই মেয়ে এক ছেলে। ছোট মেয়ে ছোট মেয়ে ছেলের বয়স এক বছর, আর ওর বয়স তিন বছর। ওই এক বছর তিন বছর খেলাইতেছে। ছেলে তুই ভালো আছিস? ওর পা কাটতে গেছে একটু।
যত্ন করে রাখেন, কিছুই না।
আঙ্কেল দুঃখ পাওয়া হন? হ্যাঁ আঙ্কেল দুঃখ পাও, দুঃখ পাও, আর পাবা না, আর পাবা না, হেরে গেছে গা।
হাইরা গেছে গা তো, হাইরা গেছে গা। বান্ধা দিল না।
মা এখন চুরি কিনবো, আব্বু চুরি কিনবো।
আমরা মালিহার সাথে কথা কমো। মালিহা, ওর নাম কি?
ওর নাম জামিলা। নাম দুইটা, মালিহা একটা আর জামিলা একটা।
জামিলা তোমার নাম?
জামিলা
তোমার আমাদের দিকে ধরো। তোমার নাম কি? এখন কি ব্যথা পাও? তাহলে কাঁদলে কেন? এত সুন্দর করে শিলিয়ে দিয়ে দিলাম। এখন কি ব্যথা পাও? না, বসো। তুমি কি এখন ব্যথা পাও?
তার নাম।
সেরে গেছে? কোথায় কাটছিল দেখাও তো, হাত দেয়া দেখাও, কোথায় কাটছে দেখাও, দেখাও।
দেখা হাতে দেখো।
এই যে এখানে। ওষুধগুলো ঠিক মতো খাও।